Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস সিক্স থেকে chapter twelve page number one hundred thirty two video part number six করব। nije kori twelve point one last ভিডিওতে আমরা এক দাগের অঙ্কটা করেছি, এবার আমরা দুই দাগের অঙ্কটি করব। কোন বৃহত্তম সংখ্যা দিয়ে আটাত্তর কমা একশো বিরাশি ও একশো পঁচানব্বইকে ভাগ করলে কোনো ভাগশেষ থাকবে না তা হিসাব করে। এখানে যেটা মনে রাখার বিষয় যে যখনই আমরা বৃহত্তম কথাটি পাবো সেক্ষেত্রে মনে রাখবে সেটি গসাগু করতে হয়। তাহলে বৃহত্তম মানেই হচ্ছে, মানে বৃহত্তম মানে নয়, মানে বৃহত্তম থাকলে আমরা কি করব, গসাগু কি লসাগু। তাহলে আমি সেটা বলতে যাচ্ছি যে বৃহত্তম কথাটা পেলে আমরা কিন্তু গসাগু করব। এটা ভীষণ ইম্পর্টেন্ট, এই লাইনটি মনে রাখতে হবে। তাহলে লিখব যে আটাত্তর কমা একশো বিরাশি ও একশো পঁচানব্বই এর গসাগু সমান। ওকে, এটা পরে আমরা পূর্ণ করব, তার আগে আমরা গসাগুটুকু করে নিই। আটাত্তর কমা একশো বিরাশি কমা একশো পঁচানব্বই। গসাগু করার নিয়ম অনেক আছে, তো আমরা এই নিয়মটি ধরে করব। এই লাইনটি টানবো। আর তাহলে এখানে দেখো বিজোড় সংখ্যা আছে, জোড় সংখ্যাও আছে। যেমন দুই দিয়ে যদি করি তাহলে তিন দুগুণে ছয়, এক পড়ে থাকলো, দুই দিয়ে করলে নয় দুগুণে আঠারো, এটা তো যাচ্ছে। আবার দুই দিয়ে নয় দুগুণে আঠারো, দুই এক দুই, কিন্তু এটাকে দুই দিয়ে যাচ্ছে না, কেন কি নয় দুগুণে আঠারো, এক পড়ে থাকছে পনেরো, দুই দিয়ে তো পনেরোকে যায় না, তাহলে দুই দিয়ে যাচ্ছে না। তিন দিয়ে, তিন দিয়ে আবার এই দুজনকে যাবে না, কেন কি এগুলো জোড় সংখ্যা। তিন দিয়ে দেখো তিন দুগুণে ছয়, এটাকে যাচ্ছে, তিন দুগুণে ছয় এক, তিন ছয় আঠারো, এটা যাচ্ছে। তিন দিয়ে তিন ছয় আঠারো কিন্তু দুইকে যাচ্ছে না, তার মানে তিন দিয়েও যাচ্ছে না। এরকম চার দিয়ে দেখবে, চার দিয়েও যাবে না, পাঁচ দিয়েও যাবে না, ছয় দিয়েও যাবে না। এরকম আমরা কিন্তু এটাকে শেষমেশ তেরো দিয়ে যাবে।
এবার তেরো দিয়ে কেমন করে যাচ্ছে দেখো, তেরো দিয়ে যদি আমরা আটাত্তরকে ভাগ করি তাহলে প্রথমে এক ঘর নিই, আমাদের আটাত্তর দরকার, দুই ঘর নেই, আটাত্তরের কাছাকাছি যাব, তিন তেরো উনচল্লিশ, চার তেরো বাহান্ন, পাঁচ তেরো পঁয়ষট্টি, ছয় দিয়ে যদি করি দেখো তিন ছয় আঠারো আট, হাতের এক, এখানে এক লিখে রাখি, ছয় অক্ষ ছয় আর একে সাত, তাহলে ছয় তেরো হচ্ছে আটাত্তর। যারা তেরোর ঘরের নামতা জানো তারা তো বুঝতেই পারছো এই সংখ্যাগুলো তেরোর ঘরের নামতাই আছে, তাহলে এখানে ছয় বসাবো। ঠিক একইভাবে তেরো দিয়ে একশো বিরাশিকে যখন আমরা করব তাহলে প্রথমে দুটো সংখ্যা নেব, আঠারো, তেরোর থেকে আঠারো বড়, এর জন্য এক ঘর যাব, দুই ঘর গেলে তেরো দুগুণে ছাব্বিশ বেশি হচ্ছে, তাহলে তেরো কে তেরো, আট থেকে তিন বিয়োগ করলে পাঁচ হবে, কিন্তু তেরোর থেকে তো পাঁচ ছোট আর ভাগ যাচ্ছে না, তাহলে দুইকে নামাবো, তাহলে চার তেরো বাহান্ন, তিন চারা বারোর দুই, হাতের এক, চারক্ষ চার আর একে পাঁচ, তাহলে পরে আমরা লিখব এর নিচে চোদ্দ। ঠিক একইভাবে তেরো দিয়ে আমরা একশো পঁচানব্বইকে যদি ভাগ করি তাহলে প্রথমে এক ঘর যাব, তেরো বসাবো, তাহলে নয় থেকে তিন বিয়োগ করলে ছয়, এটা মিলে গেল, এখানে পাঁচ, তাহলে পাঁচ তেরো পঁয়ষট্টি, তিন পাঁচা পনেরোর পাঁচ, হাতের এক, পাঁচককে পাঁচ আর হাতের এক মিলে যোগ করলে ছয় হচ্ছে, তাহলে এখানে বসাবো পনেরো। এরপর দেখো দুই দিয়ে যদি করি তাহলে এদের দুজনকে পাবো, একে পাচ্ছি না, যদি তিন দিয়ে করি তাহলে এটা আর এটাকে পাবো, এটাকে পাচ্ছি না। এরকম কোনো ঘরের নামতা দিয়েই মানে দুই তিন চার পাঁচ কোনো ঘর দিয়েই আমরা এই তিনজনকে একসাথে পাবো না। যেমন তেরো দিয়ে কিন্তু তিনজনকে পেলাম, এরকমই আমাদের তিনজনকে পেতে হবে। যেহেতু পাচ্ছি না তাহলে নির্ণয় গসাগু এর তেরো, তাহলে গসাগু কত পেলাম আমরা তেরো, মানে যেই সংখ্যাটি দিয়ে তিনজনকে ভাঙতে পেরেছি সেই সংখ্যাটিই লিখতে হবে। তাহলে অ্যান্সার লিখবো নির্ণয় বৃহত্তম সংখ্যা সমান সেটা হচ্ছে তেরো।
এরপর আমরা আরও দু লাইন করব, যদি আমাদের অঙ্কটা এখানেই শেষ, আর লেখার প্রয়োজন নেই, কিন্তু আমরা একটু যাচাই করে দেখব যে কোনো কি ভাগশেষ থাকছে কিনা। এই তেরো দিয়ে যদি আমরা এটাকে ভাগ করি তাহলে দেখো এমনি তো আমরা পারবো। এই যে দেখো তেরো দিয়ে যখন এখানে অলরেডি করেছি, তেরো দিয়ে যখন আটাত্তরকে ভাগ করছি তাহলে ভাগশেষ থাকছে না। আবার এই তেরো দিয়ে যেটা পেলাম সেটি দিয়ে একশো বিরাশিকে যখন ভাগ করছি সেক্ষেত্রেও কোনো ভাগশেষ থাকছে না। আবার এই তেরো দিয়ে যখন আমরা একশো পঁচানব্বইকে ভাগ করছি সেক্ষেত্রেও কিন্তু কোনো ভাগশেষ থাকছে না।